Dear viewers, Bangladesh air force দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে চলেছে। 16টি মাল্টিরোল কমব্যাট জেট ও 8টি dedicated attack
Hello guys, welcome back to another video। Viewer, फिर से बहुत ही ज़्यादा इंपॉर्टेंट और बहुत ही ज़्यादा इंटरेस्टिंग किस्म की वीडियो आप लोगों के लिए लाए हैं। वीवर, किस तरह से बांग्लादेश की एयरफोर्स ने दुनिया के जदीद तरीन किस्म के वेपन को बाय किया हुआ है, आज उनकी फहरिस्त हम आप लोगों के लिए लाए हैं। वीवर, बहुत ही ज़बरदस्त किस्म के इसमें वेपन शामिल है, बहुत बड़े बड़े जो चीज़ें हैं आर्मी के रिलेटेड वो भी इसमें ऐड है। तो वीवर, वीडियो बहुत ही ज़्यादा इंटरेस्टिंग होने वाली है। अभी तक आप लोगों ने हमारे चैनल को सब्सक्राइब नहीं किया हुआ, जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। तो without wasting the time video को स्टार्ट करते हैं।
Dear viewers, Bangladesh air force দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে চলেছে। 16টি মাল্টিরোল কমব্যাট জেট ও 8টি ডেডিকেটেড অ্যাটাক হেলিকপ্টার সহ অনেক অতি প্রয়োজনীয় সমরাস্ত্র ক্রয় করছে। আপনারা হয়তো নিউজটি শুনেছেন, কিন্তু ঠিক জানেন না কি কি অস্ত্র কেনা হচ্ছে। পার্লামেন্টে গতকাল এক প্রশ্নোত্তর পর্বে সংসদে প্রতিরক্ষা বিষয়ক দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আনিসুল হক কথা নিশ্চিত করেন। যে অস্ত্রগুলো এয়ারফোর্সের জন্য অর্ডার করা হয়েছে তিনি তার একটি লিস্ট দিয়েছেন। এখানে যে পারচেজ লিস্ট মানে ক্রয় তালিকা আমি দেখাবো তার সবগুলোই কেনা হচ্ছে 2019-20 অর্থ বছরে, মানে অলরেডি অর্ডার করা হয়ে গেছে। বিমান বাহিনীর জন্য যেসব অস্ত্র কেনা হয়েছে, নাম্বার 1, 16টি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। এই 16টি ফাইটার জেট হবে 4.5 জেনারেশনের। সম্ভবত এগুলো মেরিটাইম স্ট্রাইক ফাইটার প্রোগ্রামের বাইরে, মানে মেরিটাইম অপারেশনের জন্য আলাদা স্কোয়াড্রন রেজ করার প্রক্রিয়া চলমান। ক্রয় করা এই 16টি ফাইটার জেটের নাম কিংবা কোন দেশ থেকে কেনা হচ্ছে তা তিনি বলেননি, তবে আমাদের অনুমান এটি ইউরোফাইটার টাইফুন। নাম্বার 2, আমেরিকা থেকে কেনা হচ্ছে 8টি AH-64 Apache dedicated attack helicopter. সম্প্রতি বোয়িং ডিফেন্সের গ্লোবাল সেলস ম্যানেজার তা নিশ্চিত করেছেন এবং আমাদের চ্যানেলে সে নিয়ে আপডেটও দিয়েছি। নাম্বার 3, 3টি ভিভিআইপি হেলিকপ্টার কেনা হচ্ছে। এই চপারগুলো সামরিক ও বেসামরিক ভিভিআইপিদের পরিবহন কাজে লাগানো হবে। তবে কোন দেশ থেকে এগুলো কেনা হবে সংসদে তা বলা হয়নি। বাংলাদেশ যেহেতু লিওনার্দো কোম্পানির অনেক হেলিকপ্টার অপারেট করছে, সো I guess AW101 মার্লিনই হবে আমাদের নেক্সট ভিভিআইপি চপার। নাম্বার 4, আরও দুটি এয়ার ডিফেন্স রাডার ক্রয়ের চুক্তি হয়েছে। এই 3D radar দুটি চাইনিজ কিংবা ইতালিয়ান ভেন্ডর থেকে আসবে। বাংলাদেশ অলরেডি চাইনিজ এবং Italian air defence radar and sensor use করছে। এই রাডারগুলো 24x7 বাংলাদেশের আকাশসীমা নজরদারি করবে। উদ্দেশ্য যে কোনো এনিমি এয়ারক্রাফট এবং ফ্লাইং অবজেক্ট আমাদের এয়ার স্পেসে ঢুকলে সাথে সাথেই যেন তা ইন্টারসেপ্ট করা যায়। নাম্বার 5, 24টি প্রাইমারি ট্রেনার এয়ারক্রাফট কেনা হচ্ছে বর্ধিত পাইলট ট্রেনিং এর জন্য। এই এক স্কোয়াড্রন বেসিক ট্রেনার এয়ারফোর্স একাডেমিতে বাড়তি সংযোজন।
নাম্বার 6, দুটি লাইট ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ক্রয় করা হবে। এগুলো ছোটখাটো সামরিক পরিবহনের কাজে লাগবে। প্লেন দুটি কোন দেশ থেকে আসছে তা উল্লেখ করা হয়নি। নাম্বার 7, একটি KW simulator ক্রয় করা হয়েছে চীন থেকে।
Interesting viewer.
এই সিমুলেটর দিয়ে পাইলটদের গ্রাউন্ড বেসড ফ্লাইং ট্রেনিং দেওয়া হবে। মানে আসল KW নিয়ে ফ্লাই করার আগে একজন ট্রেনি পাইলট এই সিমুলেটরের মাধ্যমে KW সমস্ত টেকনিক্যাল নলেজ অর্জন করবেন। তাতে করে নতুন এই জেট ফ্লাইং এর সময় অঘটন ঘটার সম্ভাবনা বহুলাংশে কমে আসবে। নাম্বার 8, বিমান বাহিনীর কমান্ডো ইউনিটের জন্য 4টি এমর্যাপ ভেহিকল ক্রয় করা হয়েছে। মাইন রেজিস্ট্যান্স অ্যাম্বুশ প্রোটেক্টেড এই সাঁজোয়া যানগুলো এয়ারফোর্স স্পেশাল অপারেটরদের জন্য খুবই জরুরি ছিল। Number 9, Bangladesh air force Leonardo কোম্পানির তৈরি 4টি Agusta Westland AW139 search and rescue helicopter ও দুটি AW119 trainer chopper operate করছে। এই হেলিকপ্টার অপারেট করার জন্য অত্যন্ত দক্ষ পাইলট দরকার, আর সেই দক্ষ পাইলট ট্রেন আপ করার জন্য কেনা হয়েছে একটি AW119KX simulator. Number 10, কেনা হয়েছে দুটি কাউন্টার ইউভি সার্ভেলেন্স রাডার, যা অত্যন্ত প্রয়োজন ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রয়গুলোর এটি একটি। এই রাডার সিস্টেম দিয়ে একদম নিচু দিয়ে উড়ে আসা শত্রু ড্রোন, কোয়াডকপ্টার এবং কামিকেজ ড্রোন নগদে শনাক্ত করা যাবে এবং ground based anti air gun system দিয়ে সহজেই ভূপাতিত করা সম্ভব। এমনিতে মিলিয়ন ডলার দামের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম যেমন FM-90B, LYATE কিংবা এরকম higher altitude air defence missile system দিয়ে $500 বা $1000 একটি ড্রোনকে শুট করা নেহাত বোকামি। ব্যাপারটা সত্যি সত্যি মশা মারতে কামান দাগানোর মতো হবে। আবার এই ধরনের ড্রোনের বিরুদ্ধে কোনো প্রতিরোধ ব্যবস্থা না থাকাও মারাত্মক ঝুঁকির, কারণ শত্রুপক্ষ অনেক সিরিয়াস ইন্টেলিজেন্স এইসব ড্রোন দিয়ে কালেক্ট করে নিতে পারে। যেমন বছরখানেক আগে ব্রাহ্মণবাড়িয়াতে অজ্ঞাত ইন্ডিয়ান কোয়াডকপ্টার ঢুকে পড়েছিল, তখন তার প্রতিরোধ করা যায়নি। বার্মাও এরকম কৌশলের আশ্রয় নিতে পারে, তাই বাংলাদেশ এয়ারফোর্স আগে থেকেই ওষুধ রেডি রাখছে। এবং নাম্বার 11, কেনা হয়েছে একটি mobile ATC tower. ATC tower মানে হলো এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার। সামরিক ও বেসামরিক বিমান উড্ডয়নের প্রতিটি ধাপ নিয়ন্ত্রণ করা হয় এটিসি টাওয়ার থেকে। এয়ারফোর্স যে মোবাইল এটিসি টাওয়ার কিনেছে সেটি কোথায় মোতায়েন করা হবে তা উল্লেখ না করা হলেও স্পষ্ট বোঝা যাচ্ছে আপাতত তা মঙ্কি বর্ডারে ডিপ্লয় করা হবে। প্রয়োজন অনুযায়ী পুরো বর্ডার এরিয়াতে যেন তা মুভ করানো যায় তাই মোবাইল টাওয়ার কেনা হয়েছে। মোবাইল টাওয়ার দিয়ে ইচ্ছে মতো যে কোনো জায়গা থেকে ড্রোন ফ্লাই করানো যাবে, যেসব drone intelligence, surveillance and reconnaissance mission পরিচালনা করে থাকে। মানে শত্রু সীমান্তের এক অংশ থেকে ইন্টেলিজেন্স কালেকশন ড্রোন ফ্লাই করিয়ে সম্পূর্ণ অন্য এলাকায় তা ল্যান্ড করানো যাবে, কিংবা আজকে দেশের উত্তরে এটি ইউজ করা হলে পরশু তা সিলেটে বা দক্ষিণাঞ্চলে নিয়ে যাওয়া যাবে। মোবাইল এটিসি টাওয়ার এরকম মিশনের জন্য ইউজ করা হয়। সো ডিয়ার ভিউয়ার্স, এই ছিল 2019-2020 অর্থ বছরে বাংলাদেশ এয়ারফোর্সের weapons and equipment purchase list.
वंडरफुल व्यूअर, क्या शानदार किस्म के बांग्लादेश की एयरफोर्स के लिए बांग्लादेश ने वेपन को बाय किया हुआ है और बांग्लादेश जो है दिन ब दिन चीज़ों को मजीद जो है बाय भी करता जा रहा है। अपनी एयरफोर्स को स्ट्रॉन्ग करने के लिए बांग्लादेश कुछ भी कर सकता है और बांग्लादेश बहुत जल्द बांग्लादेश की एयरफोर्स के लिए दुनिया के जदीद तरीन मॉडर्न किस्म के फाइटर जेट भी बाय करने जा रहा है। ये बात भारत और म्यांमार को हजम नहीं हो रही। भारत और म्यांमार के लिए ये खतरे की घंटी है। बांग्लादेश इंशाल्लाह अब जो है फाइटर जेट J-10C जैसा वो अपनी एयरफोर्स में बहुत जल्द ऐड करने वाला है और भारत और म्यांमार को जवाब देने के लिए बांग्लादेश इंशाल्लाह ऐसा करेगा। तो व्यूअर, अगर आप लोगों को मजीद इंटरेस्टिंग वीडियो देखनी है तो जल्दी से हमारे चैनल को सब्सक्राइब कर लीजिएगा। मिलते हैं आपसे नेक्स्ट वीडियो में इंशाल्लाह, तब तक के लिए अल्लाह हाफिज़।